দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি, আর সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আজ ছিল বৃহস্পতিবার 24 জুলাই 2025। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। আর তবে দেখতেছি আজকে যে আমদানি একেবারে ভরপুর আমদানি। আর এই যে এই পাশে অসাধারণ দুইটি পাকড়া দেখতেছি। বেনজির ভাই আসসালামু আলাইকুম। বেনজির ভাই ভালো আছেন? কয়টা আছে ভাই কালেকশনে? টোটালে 5 পিস। আপনার তো বাছুর নিয়ে ব্যবসা, বকনা। আচ্ছা, টোটালে 5 পিস বকনা আছে। আচ্ছা, আমরা একটা একটা করে দেখতে চাই। বেনজির ভাই, শুরুতে তো একেবারে অসাধারণ একটা পাকড়া দেখতেছি, এটার বয়স কেমন কি হবে?
বয়স আপনার 3 মাস।
3 মাস। এটা কত বলে?
এটা মানুষ 26-27 পর্যন্ত বলে।
26-27। কত টার্গেট? 28 হলে দিয়ে দিবেন বকনা। আচ্ছা, এইটা কত দিবেন? এই বকনাটা কত দিবেন?
এটা একবারে 21,000 দাম।
একদম 21। আচ্ছা, এটা সাইড করে দেন। আচ্ছা দেখান,
এই যে পাকড়া আর একটা,
আরও একটা অসাধারণ পাকড়া ভাই। আচ্ছা, এই পাকড়াটা কত কি চান বলেন?
এটা একবারে 30,000 হলে বিক্রি হবে।
একদম 30, এর কম দেওয়া যাবে না? আচ্ছা, একদম 30 হলে এইটা দেওয়া যাবে। এইটাও একটা পাকড়া বকনা বাছুর কিন্তু, দেখলাম না গরুটা। আচ্ছা, এইটা আর এটা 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 18.5। আচ্ছা, এটা 18,500। আচ্ছা, এইটা 18.5 বকনা কিন্তু। আর কই আরেকটা আছে। যে এই বকনাটা কত হলে দেওয়া যাবে বলেন?
এটা এক রেট 25।
একদম 25। আচ্ছা, এইটা একদম 25। আচ্ছা, টোটালে গরু দেখলাম 5 পিস। এখান থেকে কেউ যদি দুই একটা নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে, সমস্যা
দামের কি ভিন্নতা আসবে না ওই দামই দিবেন?
ওই দামে একই রেট।
আচ্ছা দেন নাম্বার দেন।
01740086391।
আচ্ছা, এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে? ভিডিও কলে কেউ দেখতে চাইলে দেখাইতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। আর আজকে আমদানি যেমনটি বলছিলাম শুরু থেকে যে আমদানি আজকে ভরপুর আমদানি। এই দেখেন যে আমদানি কীরকম আজকে। আচ্ছা, আমরা যে এই পাশে চলে যাব, দেখি আমরা।
এই যে এটা কত দিবেন, বিক্রি করবেন কত? হ্যাঁ হ্যাঁ, 28, 26। আচ্ছা, এই পাকড়া বাছুরটি 26,000 টাকায় বিক্রি করতে চাই। এটাও কিন্তু একটা বকনা বাছুর। আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কি মন খারাপ নাকি, বিক্রি করতে পারেন? ও আচ্ছা, বিক্রি করতে পারেননি, এখনো হয়নি। আচ্ছা, এই বকনাটা কত কি হলে দেওয়া যাবে তাও? একদম 23। আচ্ছা, দাম করলে হবে না, একদম 23 হলে বিক্রি হবে। শাহীওয়াল জাতের বকনা কিন্তু 23,000। আচ্ছা, এই যে এই পাশে কিন্তু ষাঁড় বাছুর দেখতেছি। আর আমরা শুরুতে বকনা দেখলাম, এখন দেখবো ষাঁড়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত বলে চাচা, কত বলে?
30 বলে, 30 ভাঙ্গা বলে এলাকা।
আপনি কত চাইছেন?
আমি 35 চাইছি ভাই।
33, 37, 35। কত বিক্রি রেট কত? একবারে কত বলেন তো?
ভাই এখন কোয়া যাবে না ভাই, কত বিক্রি হবে না হবে।
ও আচ্ছা ঠিক আছে, এখন বলা যাবে না। আচ্ছা, এই পাশেও ষাঁড় বাছুর দেখতেছি। কত কত ষাঁড় বাচ্চা কত?
দেখো চাচা,
এটা কত? এটা এটা
এটা চা 35,
এটা 35। বিক্রি রেট বলেন।
31,500।
31,500। আচ্ছা, ষাঁড় বাচ্চা 31,500। তবে পার্সেন্টে কিন্তু ভালো দেখতেছে। বয়স কেমন হবে? বয়স 3 মাস প্লাস বয়স আছে।
বয়স 3 মাস প্লাস।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
প্রতিদিন ভিডিও দেখি আপনার।
ও আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এটা কত লাস্ট বললেন?
31,500 হলে বিক্রি হবে।
আচ্ছা, 31,500 হলে বিক্রি হবে। আচ্ছা, আর এই যে এটা এটা
এটা চাওয়া 27,
27। এইটা কত দিবেন? 25,500। 25,500। আর ওই বাচ্চাটা
এটা চাওয়া 22, একবারে 20 হলে বিক্রি হবে।
22, 22, 20,000। আচ্ছা, এটা 20। কি যেই দাম বললেন এই দামে দিতে পারবেন না আবার মিথ্যা কথা? সত্য করে বলেন।
হ্যাঁ সত্য করে বলছি।
আচ্ছা দেন,
আপনি নিয়ে যান, এটা বাচ্চা কয় টাকা?
আচ্ছা দেন, নাম্বার দেন, নাম্বার দেন।
গাই বাচ্চা থেকে নেওয়া।
হ্যাঁ,
01722945953।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আসছিল?
আমরা তো আসছিলাম ময়মনসিংহ থেকে, গরু দেখতাছি।
ময়মনসিংহ থেকে আসছিলেন। কিনেননি এখনো? আমাদের ভিডিও দেখেন আপনি?
আপনার ভিডিও প্রতিদিন দেখি।
প্রতিদিন দেখেন, কেমন লাগে? ভালো লাগে। আচ্ছা, আমরা যেই গরুগুলা ভিডিওতে দেখাই বাস্তবে আসে কতটুকু পাইছেন দামের বিষয়ে?
তো একটু আজকে আজকে একটু লাগতেছে, গরু তো কম
আজকে গরু একটু কম, দামটা তুলনামূলকভাবে বেশি। তারপরেও আমরা যেটা দেখাই এটা কি ঠিক আছে?
আছে, ঠিক আছে।
ঠিক আছে। আমরা অনেকে প্রশ্ন করে, মন্তব্য করে যে আমরা ভুয়া সব দেখাই। 20-22 হাজার টাকার কি গরু পাওয়া যায়?
কিন্তু ভাই গরু তো নাই তো বেশি ভাই,
না না, 20-22 হাজার টাকার গরু পাওয়া যাবে না এখানে? বকনা পছন্দ হয় না।
পছন্দ হয় না।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমাদের ভিডিও কন্টিনিউ তো দেখেন।
আমি আমার ভিডিওটা দেখি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো দর্শক শুনলেন, আমাদের এক দর্শক আসছিল, ওনারা গরু কিনতে আসছে ময়মনসিংহ থেকে। তো ওনার একটু সাক্ষাৎকার নিলাম, শোনালাম আপনাকে। এখানে কি দাম বলছিলেন একটা গরুকে?
না, আমি দাম বলি নাই, দেখতে আইছি আমি।
ও আচ্ছা, আজকে কি হবে গরু হবে?
আমি আজকে দেখতে আইছি, আমি আজকে কিনতে আই নাই।
ও কিনতে আসেননি, দেখতে আসছেন। তো কিনা তো যাবে নেক্সট টাইম,
হ্যাঁ, কিনা যাবো আমু নেক্সট টাইম আমু বাস নিমু, আমার বাজারে একটু বাড়াই দেবো।
বাড়াইতে হবে, বাজেট একটু বাড়াইতে হবে। আচ্ছা আচ্ছা, এটা কত দিবেন বলেন তো? এটা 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 কত দিবেন বলেন? 22,000 দিবেন? কত দিবেন বলেন? এটা কত দিবেন বলেন?
একদম 28,000 বা
28,000। 25 ভাঙ্গে হবে না?
একদমই 28,000।
একদম 28। না, এইটা হলো ওই আপনার মশা মাছি ধরছিল আর হয়তো বা লাম্পি হয়েছিল, কিন্তু নেক্সট টাইম আর লাম্পি চিন্তাটা থাকবে না।
ভাই স্যাংরা ঠিক ধরবে।
আর এই যে এই বাচ্চাটা কত দিবেন?
একবারে 22,000 বা
একবারে 22। এটা ষাঁড় বাচ্চা?
এটা সার বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বেশি চাই না বা, বেশি চাই না আপনার।